আচ্ছা, তোমাদের এখানে ছবির যে সাবজেক্ট চয়েসটা আছে সেটা অদৃশ্য কারণে, ঠিক আছে, একদম বলতে পারো অদৃশ্য কারণে আটকে আছে। আচ্ছা, আমাদের ভার্সিটি চোদ্দ যে মে আছে, ঠিক আছে, একটু দেখো চোদ্দ মে থেকে এখানে সমাবর্তন, চোদ্দ যে মে আছে এটা থেকে সমাবর্তন শুরু হবে। আচ্ছা, এই বিষয়টার কারণে কি তোমাদের সাবজেক্ট চয়েস এটা আটকে আছে? না, এটার জন্য আটকে থাকার কথা না, কারণ সাবজেক্ট চয়েস বা অন্যান্য যে বিষয়গুলো আছে এগুলো এখানে যে ভর্তি কমিটি আছে এদের অনলাইন কার্যক্রমের মাধ্যমে এবং অনলাইনে তোমরা এটা সম্পূর্ণ করবা, ঠিক আছে। এরা সাবজেক্ট চয়েসের লিস্টগুলো তোমাদের ওয়েবসাইটে, এখানে যে পার্সোনাল ওয়েবসাইট আছে ব্যক্তিগত যে ইনফরমেশন দিয়ে সেখানে লগ ইন করে সেখানে তোমরা সাবজেক্ট চয়েস দিবে। এটা তো এটার জন্য আটকাচ্ছে না, তাহলে কি সমস্যা? দেখো, আমি এবার সবসময় বলে আসছিলাম যে ছবির এখানে পরীক্ষাটা অনেক আগে হয়েছে, এবার অনেক দূর যাবে বা অনেক পিছন থেকে কি সাবজেক্ট পাবে। যেটা আমি বলছি কেন, এটা হচ্ছে কারণ এবার পরীক্ষাটা মাঝামাঝি সময় হয়েছে, অনেকটা আগে হয়েছে, ঠিক আছে, এবং সাধারণত প্রতি বছর যেটা হয় তার থেকে অনেকটা আগে হয়েছে। এ কারণে এখানে বলা হয়েছিল যে অনেক যাবে, অনেক পিছন থেকে সাবজেক্ট পাবে, কিন্তু আলটিমেটলি এরা এই সাবজেক্ট চয়েস বা এখানে ভর্তি কার্যক্রম যেভাবে লেট বা এখানে ধীরে গতিতে শুরু করছে সেটা মনে হচ্ছে গতবারকে ছাড়িয়ে যাবে বা অন্যান্য ইউনিভার্সিটি সবার থেকে পিছনে চলে যাবে। অলরেডি দেখো জগন্নাথ ইউনিভার্সিটির সাবজেক্ট চয়েস প্রায় শেষ, রেজাল্ট দিয়ে ফেলবে ঢাবির এখানে সাবজেক্ট চয়েস শেষ, ঠিক আছে। এখন এগুলোর সাবজেক্ট চয়েসের রেজাল্ট প্রকাশিত হবে, সেখানে ছবির এখনো সাবজেক্ট চয়েস শুরুই হয় নাই, এমনকি এখন পর্যন্ত কোনো আপডেটই আসে নাই কখন শুরু হবে এই বিষয়গুলো নিয়ে। এখন আমাকে তুমি প্রশ্ন করলে আমার কাছে আপডেট নাই, ঠিক আছে, তোমরা আমাকে সবসময় এখানে কমেন্টে বা এখানে হ্যাঁ এখানে ইনবক্সে বা এখানে আমার পেজে মেসেজ করো, সেটাই আর কি। তোমাদের কোনো আপডেট নাই কখন সাবজেক্ট চয়েস হবে, এটার জন্য ওয়েট করতে বলবো। এবং যদি যাদের বাকি ইউনিভার্সিটিগুলো আছে সেখানে ড্রিম থাকে সেগুলোর উপরে ফোকাস করো, এটা শুরু হলে। এখন তোমরা অনেকে চয়েস লিস্ট চাচ্ছ, এখানে আমার কাছে বি ইউনিট A ইউনিট কোন সাবজেক্ট জট আছে এগুলো আস্ক করতেছো। এখন আমি বলতেছি না, এগুলো শুরু হোক, আমি সবগুলো নিয়ে ভিডিও মেক করবো এবং তখন এগুলো ভালো করে প্রপারলি তোমাকে বুঝিয়ে দিব, গাইডলাইন দিব, সেটার জন্যই এটা ভিডিওটা মেক করা আজকে। এবং তোমাকে এখন আমার সাজেশন থাকবে সেটা হচ্ছে ফোকাস করো, যদি নেক্সট কোনো পরীক্ষা থাকে লাইক জিএসটি এখানে রাজশাহী বিশ্ববিদ্যালয়, সেগুলোর জন্য অবশ্যই ফোকাস করো, এটাই আর কি। Thank you all.